হায়দ্রাবাদের কাজের স্থল থেকে বিকাশ মাঝি নিখোঁজ ছয় সাত মাস হয়েছে নিখোঁজ ডায়েরি, কিন্তু আজও খোঁজ মেলেনি তার। চোখের জলে দিন কাটছে পরিবারের। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের পাহাড়পুর গ্রামের বিকাশ মাঝি এলাকার এক যুবকের সাথে কাজের সন্ধানে গিয়েছিলেন হায়দ্রাবাদে, আর সেখান থেকে নিখোঁজ দীর্ঘ ছয় সাত মাস। হায়দ্রাবাদ কাজের এরিয়ার থানাতে হয়েছে নিখোঁজ ডায়েরি, কিন্তু সন্ধান দিতে পারেননি পুলিশ। একজন তরতাজা শক্ত সামর্থ্য মানুষ কর্মস্থল থেকে কোথায় চলে গেল জানে না পুলিশ এবং তার সঙ্গী সাথীরাও। সবেমাত্র কাজের স্থলে গিয়েছিলেন, রাস্তাঘাট চেনেন না, তবুও কিছু প্রয়োজনীয় সামগ্রী কিনতে বেরিয়ে আর ফেরেনি কর্মস্থলে। সঙ্গী সাথীরা বহু খোঁজাখুঁজি করেছে, কিন্তু দেখা মেলেনি বিকাশের। বিকাশের সাথে কি হয়েছে তাও জানতে পারছে না তার স্ত্রী, পুত্র, মেয়ে। পরিবারের উপার্জনকারী মানুষটি নিখোঁজ ছয় সাত মাস। আদৌ তিনি বেঁচে আছেন কিনা জানে না পরিবার পরিজন। দিন রাত তাদের দুশ্চিন্তা আর চোখের জল সম্বল। ছোট্ট মেয়ে সবেমাত্র দশম শ্রেণীতে পড়ে, বাবা নেই, আর থাকলেও তিনি কোথায় আছেন জানে না সে। এমতাও অবস্থায় বন্ধ তার পড়াশোনা। এলাকার প্রশাসনও উদাসীন এই ব্যাপারে, তাই বাধ্য হয়ে সংসার চালাতে ছেলেকে নিয়ে মা কাজ করে অন্যের খেতে। কোনো মতে চলে সংসার, কিন্তু পরিবারের কর্তা সে কি আসবে না আর ফিরে? প্রশ্ন তাদের এলাকার যুবককে এবং হায়দ্রাবাদ থানায় মিসিং ডায়েরি করে থানার আধিকারিকদের। একটা জলজ্যান্ত মানুষ ছ সাত মাস নিখোঁজ, অথচ সন্ধান দিতে পারছে না পুলিশ। তবে কি টাকার বল নেই বলে খোঁজ নেই তার? উঠছে এই প্রশ্ন। বুকে দুরু দুরু ভয় আর মনে হাজারো প্রশ্নের আনাগোনার মধ্যেই দীর্ঘ ছয় সাত মাস অতিক্রান্ত বিধ্বস্ত পরিবারটির। যাদের ঘরে নুন আনতে পান্তা ফুরায়, তাদের বাড়ির কর্তা যদি না থাকে তাহলে তাদের থেকে মারাত্মক রকমের অসুখী যে আর কেউ নেই এই পৃথিবীতে, এটা কি বোঝেন প্রশাসন কিংবা সরকার বাহাদুর? অবশ্য এটা ঠিক, একজন হাভাতের ঘরের মানুষ থাকলো কি না থাকলো যায় আসে না কারোর কিছুই, কিন্তু যায় আসে তার পরিবারের। তাই তো তারা দিন না রাত চোখের জল, আবার সংসার চালাতে সকাল হলেই ছুটতে হচ্ছে অন্যের খেতে খামারে। ছয় সাত মাস সময়টা বেশ দীর্ঘ, মেলেনি কোনো প্রশ্নের উত্তর, সন্ধান তো অনেক দূরের কথা। আদৌ কি আছে বিকাশ মাঝি বেঁচে থাকলে কোথায়? বারবার এই প্রশ্ন খাচ্ছে ঘুরপাক স্ত্রী, পুত্র, মেয়ের মনে। প্রশাসন তারা কি কিছু ভাবছে? নেই কোনো উত্তর। তবে কি বিকাশ মাঝি থেকে যাবে অনুসন্ধানের বাইরে?
যে নিখোঁজ হয়ে গেছে তোমার কে হয়?
বাবা।
কতদিন ধরে হলো?
আট মাস।
তোমার খোঁজ খবর নিচ্ছ?
খোঁজ খবর পাইনি।
এখনো পাওনি?
না।
তুমি কোন ক্লাসে পড়ো?
টেন।
এখন পড়াশোনা করছো তো?
না, ছেড়ে দিয়েছি।
কেন ছাড়লে?
বাবা নাই, পয়সা কড়ি নাই ঘরেতে, কে কে সংসার টানবে না আমাকে পড়াবে?
আর তোমাকে কেউ যদি পড়াশোনার খরচ বহন করে হবে? পড়বে পড়বে?
হ্যাঁ, পড়ালে পড়বো।
তোমার নাম কি?
পল্লবী মাঝি।
পল্লবী কি? কি করে নিখোঁজ হলো?
ওই কাজে গিয়েছিল হায়দ্রাবাদে, দিয়ে ওইখান থেকে হারিয়ে গেছে, ওরা বলছে হারিয়ে গেছে।
হ্যাঁ, তারপর খোঁজ খবর নিয়েছিলেন?
খোঁজ খবর ওরা তো বলছে আমরা লিনু, দিয়ে খুঁজে পাইনি।
হ্যাঁ, কে নিয়ে গিয়েছিল আমার স্বামীকে?
ওই চিরঞ্জিত
হ্যাঁ, ও ও কি বলছে?
ও বলছে পার্টি থেকে চাপ দিয়েছিল, দিয়ে গিয়েছিল, দিয়ে বলছে যে আমরা খুঁজে পাইনি।
হুম হুম কবে গিয়েছিল?
গিয়েছিল মনে হয় দু দু তিন দিন পরে, হারাবার পর গিয়েছিল,
কতদিন হচ্ছে এখন?
আট মাস হবে।
এখনো কোনো কিছু খবর পাওয়া যায়নি?
না, এখনও কিছু খবর পাওয়া যায় না।
আমরা সংসার চলছে কি করে?
ওই ছেলেটাও কাজ করে, আমিও কাজ করি।
ছেলে বয়স কত আমরা?
ছেলে
আমার ছেলে
আঠারো বছর হয়।
হয়েছেন, শুনলাম নাকি আপনি নিয়ে গেছিলেন, কি করে নিখোঁজ হলো একটু বলুন।
কী করে নিখোঁজ হয়েছে বলতে, আমাদের রুমে গেছি, রুমে যেয়ে তারপরে এক রাত ছিল ওরা হায়দ্রাবাদে, হায়দ্রাবাদে খোঁকাপেট, ঠিক আছে।
হুম, কোন জায়গা? হুম হুম আচ্ছা,
ওখানে আমাদের ক্যাম্প ছিল, আমার রুমে গেছি, রুম থেকে এসে তার যেদিন গেছি সেদিন ছিল রাত্রে, আমার রাত্রে সাতটা ঢুকেছি, তারপরে সে রাত্রে ছিল, তারপর সকাল চান টান করেছে, ভাত খেয়েছে।
হুম হুম
ভাত খাওয়ার পর আমাদের জামাইকে জিজ্ঞাসা করেছে, আমাদের যে বোনের জামাই, ওকে জিজ্ঞাসা করেছে কোথায় বিড়ি পাওয়া যায়। আমাদের কলোনির ভেতরেই দোকান, আমাদের কলোনির ভেতরে দোকান, দোকান তাহলে বিড়ি টাড়ি টপ করে চলে আসবে। দিয়ে ও বললে যে ঠিক আছে বিড়ি চলে আসবো। তো বিড়ি চলে আসবে, আমরা বাজার গেছি, হাতুড়ির সামান কিনতে আমাদের খরচি দিয়েছে, হাতুড়ি ফাতুড়ি কিনে নিয়ে এসেছি। দিয়ে ফোন করেছে আমাকে বাজার ঘর রুম থেকে ফোন করেছে যে বিকাশ কাকা রুম থেকে চলে গেছে, তো তাহলে ওকে খুঁজতে হবে, দেখতে পাচ্ছি না। আমি ঠিক আছে আমি যাচ্ছিলাম, এর সঙ্গে সঙ্গে এসে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়ার পর আর করার পর দিয়ে আমরা সঙ্গে সঙ্গে খুঁজেছি, খোঁজার পর না খুঁজে পেয়ে সঙ্গে সঙ্গে আমরা মিসিং ডায়েরি করেছি নার্সিং থানায়।
আচ্ছা আচ্ছা,
মিসিং ডায়েরি করার পর দিয়ে থানায় গেলাম শনিবার সেই দিন, দিয়ে বললো যে এই ব্যাপার, তোমরা দুদিন খুঁজে দেখো না। সঙ্গে সঙ্গে মিসিং ডায়েরি তো বিশাল ব্যাপার, মিসিং ডায়েরি মানে। দিয়ে বলে দুদিন খুঁজে নিলাম, দুদিন পর মিসিং ডায়েরি করেছে। মিসিং ডায়েরি পরে বলে কী নাম সব সব ঠিকানা নিল। ঠিকানা পর রাঁধুনিকে জিজ্ঞাসা করেছে, প্রথম বক্তব্য হচ্ছে রাঁধুনিকে জিজ্ঞাসা করেছে যে কোথায় মাল পাওয়া যায়। রাঁধুনি বলছে এখানে মাল ফাল পাওয়া যায় না বাজার ছাড়া। তো বলছে সেই বাজার থেকে মাল আনতে বেরিয়েছে, তারপর তো তারা খুঁজে পাওয়া যায়।
কতদিন হলো এখন?
এখন মোটামুটি মাস পাঁচেক শখ হবে।
এরকম।
এখন কোনো কিছু সন্ধান পাওয়া যায়নি?
এখনও পর্যন্ত আমার ওই থানায় মাঝে মাঝে ফোন করে, আমি পনেরো দিন অন্তর ফোন করি থানাতে, নার্সিং থানায়, তা নাহলে বলবে এক্ষুনি যে ওরা যোগাযোগ রাখেনি, মানুষটা খুঁজে খুব খোঁজার চেষ্টা করেনি। আমাকে মাঝে মাঝে ফোন করতে হয় থানাতে হয়।
আচ্ছা, এ- এখন কোনো খবর আছে নাকি?
এখন কোনো খবর নেই।
বাঁকুড়া থেকে দেবনাথ মদকের রিপোর্ট, Rupasi Bangla Media.